আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি টপিক শেয়ার করবো, সেটা হচ্ছে টিকটকে আপনারা কীভাবে অটো রেফার করে এখান থেকে দিনে প্রায় দশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা এ টু জেড দেখবেন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো অনেকে আমাকে ইনবক্স করেছেন, সেজন্য কিন্তু ভিডিওটা মেক করলাম। অনেকে ইনবক্স করতেছেন ভাই টিকটকে অটো রেফার করে কীভাবে বা এখান থেকে আমরা আনলিমিটেড ইনকাম করবো কীভাবে। তো যারা ইনকাম করতে পারতেছে না তারা অবশ্যই এখান থেকে ভিডিওটা দেখে এখান থেকে অটো রেফার আপনি আনলিমিটেড করতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেন নাই প্রত্যেকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলটা জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে যে অফারগুলো শেয়ার করা হয় প্রত্যেকটা অফারই কিন্তু গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, কারণ এই অফারগুলো থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসে। তো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলটা জয়েন করে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখন সরাসরি চলে যাবো মূল টপিকে, সেটা হচ্ছে যে এখান থেকে আপনারা অটো রেফার করে আনলিমিটেড ইনকাম করবেন কিভাবে। তো মূলত এখান থেকে অটো রেফার করার কয়েকটি সুবিধা রয়েছে এবং এখানে কয়েকটি অসুবিধাও রয়েছে, তো এগুলো আমি পরে আলোচনা করে দিব। তো এখন বলে দিব যে আসলে আপনারা এখান থেকে অটো রেফার করবেন কীভাবে। তো সেক্ষেত্রে আমি সরাসরি চলে যাবো আমার টিকটক অ্যাপ্লিকেশনে চলে গেলাম। তো যাওয়ার পর এখান থেকে আমি আমার অ্যাপ্লিকেশনের মি অপশনে দিলাম, তারপর এখান থেকে আমার যে বোনাস অপশনটা এখানে চলে গেলাম। দেন যাওয়ার পর এখান থেকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইন্টারফেস শো করতেছে আমাদের। দেন এখান থেকে যে ইনভাইটের যে রিওয়ার্ডটা, সেই রিওয়ার্ডটা কিন্তু আবারও পরিবর্তন করা হয়েছে। দেন গত সপ্তাহে কিন্তু এই রিওয়ার্ডটা আপডেট ছিল, এখন কিন্তু আজকে নতুন করে এখন নতুন করে আবারও আপডেট করা হয়েছে। দেন এই আপডেটের ফলে কিন্তু আপনি যে এখান থেকে নতুন করে আরও প্রত্যেকটা রেফারে আপনি এখান থেকে ছয়টা রেফার বা এখান থেকে পাঁচটা তিনটা রেফার, দেন এখান থেকে পাচ্ছেন আপনার হচ্ছে তিনটা রেফার, দেন এখান থেকে হচ্ছে বিশটা রেফার। তাহলে এখান থেকে নতুন যে আপডেটটা এসেছে তো এটা আমি আপনাদের মাঝে এখন শেয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে এখান দেখতে পাচ্ছেন আমি গত সপ্তাহে দেখেছিলাম এখান থেকে ছিল ছয়টা রেফারে ছয়শো টাকা। দেন এখান থেকে আপনাদের দ্বিতীয় যে স্টেপটা ছিল এখান থেকে ছিল ছয়টা রেফারে আরও আপনার ছিল মোট এক হাজার টাকা। দেন এখান থেকে মোট ছিল আপনার তিরিশটা রেফারে আট হাজার পাঁচশো টাকা। দেন এখান থেকে মোট যে রেফারের রিওয়ার্ডটা ছিল সেটা হচ্ছে দশ হাজার একশো টাকা। কিন্তু এখন যে রিওয়ার্ডটা তারা দিচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে তিনটা রেফার যদি আপনি এখন এখান থেকে করতে পারেন তাহলে আপনি এখান থেকে ছয়শো টাকা এক্সট্রা পাচ্ছেন সাধারণ রেফারের পাশাপাশি। দেন এখান থেকে আপনি যদি ছয়টা রেফার করতে পারেন তাহলে এখান থেকে এক্সট্রা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা পাচ্ছেন। দেন এবং এখান থেকে সবার শেষে যে রিওয়ার্ডটা এটা হচ্ছে বিশটা রেফার। তো এখানে কিন্তু দশটা রেফার কমিয়ে নেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন ভালো একটা কিন্তু রিওয়ার্ডটা দিয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে এখান থেকে জয়েন করে নেবেন এবং এখান থেকে যেহেতু তার রিওয়ার্ডটা কমিয়ে দিয়েছে, সরি যেহেতু তো এখানে রেফারেলটা কমিয়ে দেওয়া হয়েছে কিন্তু রিওয়ার্ডটা বাড়িয়ে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত এখানে অ্যাকাউন্টটা করে এখান থেকে আনলিমিটেড ইনকাম করা। তো অবশ্যই এখান থেকে যারা এখনও অ্যাকাউন্টটা করে নাই প্রত্যেকে অ্যাকাউন্টটা করে এখান থেকে ইনকামটা শুরু করে দেন, কারণ ভালো একটা প্রফিট দিচ্ছে। এখান থেকে আপনি যদি বিশটা রেফার করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর এখান থেকে আমি এখন দেখিয়ে দেবো যে আসলে এখান থেকে আপনি অটো রেফার করবেন কীভাবে? তো এখান থেকে মিনিমাম হলে কিন্তু আপনি এখান থেকে প্রায় এক হাজার টাকা ইনকাম করতে পারবেন এই তিনটা রেফার করে। এবং এখান থেকে যদি আপনি ছয়টা রেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি প্রায় আপনি আড়াই হাজার টাকার মতো বা বাইশশো টাকার মতো কিন্তু ইনকাম করতে পারছেন। তো আসলে এখন বলে দিব যে অটো রেফারটা করবেন কীভাবে। তো আমি এটা দেখিয়ে দিব না, আপনাদের শুধু বলে দিব। তো আপনারা অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো মনোযোগ সহকারে না শুনে কমেন্ট করবেন নাকি, অবশ্যই প্রত্যেকে এখান থেকে মনোযোগ সহ কথাগুলো শুনে নেবেন। তো এইখান থেকে আমি আপনাদের একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে যে আপনাদের যাদের দুটো ফোন আছে তারা তারা অবশ্যই এখান থেকে অটো রেফার করতে পারবেন। যাদের একটা ফোন আছে তারা কিন্তু করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে একটু টাফ হবে। তো আমি বলবো যাদের দুটো ফোন আছে বা পরিবারে দুই একটা বা চারটা পাঁচটা ফোন আছে, চারটা বা পাঁচটা ফোন না হলে কোনো সমস্যা নেই। আপনার যদি দুটো ফোন থাকে, একটা ফোনে আপনি রিস্টার্ট দিবেন, আপনার ফোনটা রিসেট দিবেন, রিসেট দিয়ে আবারও নতুন করে আপনি একটা জিমেল কানেক্ট করে নেবেন। যে জিমেলে আপনার টিকটক অ্যাপ্লিকেশন বা টিকটকে অ্যাকাউন্ট করা নাই, ওই জিমেলটা কানেক্ট করে নিয়ে আবার অ্যাকাউন্টটা করবেন। দেন পুনরায় আবারও আপনি ফোনটা রিসেট দিবেন, রিসেট দেওয়ার পর আবারও নতুন একটা জিমেল কানেক্ট করে নেবেন, করার পর এখান থেকে আবারও আপনি অ্যাকাউন্টটা করবেন। দেন আপনার রেফারেল কোডটা ইউজ করবেন আপনি অন্য ফোন থেকে বা আপনি যে ফোনে মূল অ্যাকাউন্ট আছে। এইভাবে আপনি তিনবার যদি রিসেট দেন তাহলে কিন্তু তিনবার রিসেটের ফলে আপনি এখান থেকে তিনটা রেফার করতে পারবেন। এই যে প্রথম স্টেপটা বা প্রথম টাস্কটা এটা কমপ্লিট করতে পারবেন। দেন প্রথম টাস্কটা কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন কত টাকা, ছয়শো টাকা। দেন এখান থেকে আপনি এক্সট্রা আরও কিছু টাকা পাচ্ছেন, মোট এক হাজার টাকার মতো। তো কথা হচ্ছে যে এখান থেকে অবশ্যই প্রত্যেকে এই তিনটা রিসেট দিয়ে চেষ্টা করবেন Refer Code ইউজ করার জন্য। আর পরবর্তীতে যদি আপনি আরও কিছু এক্সট্রা করতে চান ইনকাম, তাহলে এখান থেকে আরও আপনি পরবর্তীতে যে স্টেপটা আছে সেটা হচ্ছে ছয়টা রেফারাল। তো এখান থেকে আপনি ছয়টা রেফারেল করতে পারেন। ছয়টা রেফারেল করতে হলে আপনাকে অবশ্যই এখান থেকে ছয়বার ফোনটা রিসেট দিতে হবে। তো আপনি যদি ফোন রিসেট দেওয়ার পাশাপাশি আরও কিছু রেফার ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু আরও কিন্তু এখান থেকে এক্সট্রা ইনকাম করতে পারবেন। তারপর কথা হচ্ছে যে এখান থেকে যদি আপনি এখানে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে বিশ বার ফোন রিসেট দিতে হবে। তো বিশ বার যদি ফোন রিসেট দিতে না পারেন তাহলে এতটুকু আপনার এই স্টেপে যাওয়ার প্রয়োজন নাই। তো আপনি যদি মনে করেন যে আসলে আমি এতবার ফোনটা রিসেট দিব না, আমি তিনটা করে বা ছয়টা করে এখান থেকে রিওয়ার্ডটা নিব, তো সেক্ষেত্রে প্রথম স্টেপটা দেন দ্বিতীয় স্টেপটা কিন্তু আপনি এখান থেকে পূরণ করে আপনার রিওয়ার্ডটা আপনি নিতে পারবেন। যাই হোক, এখান থেকে অবশ্যই প্রত্যেকে এই স্টেপটা ফলো করেন। এই স্টেপটা ফলো করলে আপনি অবশ্যই এখান থেকে রেফারেল করতে পারবেন এবং এখান থেকে কিন্তু এক্সট্রা কিছু ইনকাম করতে পারছেন। এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন দশ হাজার টাকার একটা মাইল ফলক স্পর্শ করা বা এখান থেকে দশ হাজার টাকার একটা বিগ প্রজেক্ট কিন্তু আপনি পাচ্ছেন, যার মাধ্যমে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনি একদিনে যদি এতটুকু কাজ করতে পারেন বিশটা রেফার, তাহলে কিন্তু দশ হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারছেন বিনামূল্যে। তো অবশ্যই প্রত্যেকে যারা এখন অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করে এখানে ইনকাম করা শুরু করেন। তো এইখান থেকে যারা রেফারেলটা করবেন তাদের ক্ষেত্রে একটি সমস্যা হবে। তো সমস্যাটা আমি আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এখানে রেফারেল করতে গেলে বা আপনি যখনই ফোনটা এখান থেকে রিসেট দিয়ে রেফারেল করতে যাবেন তখন আপনার একটা সমস্যা হবে যে আপনার মেইন অ্যাকাউন্ট থেকে বা আপনার যে রেফারেল কোডটা আপনি ইউজ করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার ওই রেফারেল কোডটা এখানে নাও নিতে পারে। তো এখন অনেকে বলতে পারেন না নিলে আমরা করবো কি, তো না নিলে আপনি আরও একটি ফোন ইউজ করে আপনি ওইখান থেকে ইউজ করতে পারেন, কারণ ওখানে সবসময় রেফারেল কোডটা ইউজ হয় না বা সবসময় রেফারেল কোডটা নিতে চায় না। আর যদি আপনি ওই ফোনে রেফারেল কোডটা ইউজ করতে চান একান্তভাবেই, তাহলে আপনি এখান থেকে রাত বারোটার পর একটু ট্রাই করে দেখবেন, কারণ রাত বারোটার পর ট্রাই করলে ওইখান থেকে রেফারেল কোডগুলো অবশ্যই প্রত্যেকটা রেফারেল কোড কিন্তু নিয়ে নেয়। তো এই বিষয়টা অবশ্যই প্রত্যেকে মাথায় রাখবেন যে আসলে রিসেট দিলাম কিন্তু রেফারেল কোডটা নিচ্ছে না। তো এই প্রসেসটা অবলম্বন করবেন, এখান থেকে অবশ্যই আপনার কাজটা হয়ে যাবে। আর এখানে যেহেতু রেফারেল যে রিওয়ার্ডটা এখানে বাড়িয়ে দেওয়া হয়েছে এবং রেফারেল সিস্টেমটা কমিয়ে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই ভাই প্রত্যেকে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। কারণ বুঝতেই পারছেন ভাই এখান থেকে ভালো একটা রিওয়ার্ড দিচ্ছে যেহেতু, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এখানে কাজ করতে হবে। দেন এখান থেকে আমাদের কিন্তু ইনকামটা করে নিতে হবে, কারণ এই অফারটা কিন্তু আর বেশি দিন থাকবে না। তো অবশ্যই প্রত্যেকে এখান থেকে কাজটা শুরু করে দেন এবং এখান থেকে যে প্রসেসটা বলে দিলাম অটো রেফারের, সেই কাজটা করতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে আপনার একটা সাফল্য আসবেই। তো যাই হোক, এখান থেকে প্রত্যেকে কাজগুলো করে রাখবেন এবং প্রত্যেকে এখান থেকে ইনকামটা করার চেষ্টা করবেন। আর যাদের সমস্যা হবে তারা আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে এখানে আসবেন, দেন আসার পর এখান থেকে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, তো গ্রুপ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পাবেন, এখান থেকেও পাবেন। তো এখান থেকে দেখে আমাদের গ্রুপে আপনি জয়েন করে নিয়ে আপনাদের সমস্যাটা তুলে ধরবেন, আমি আপনাদের সমস্যাটা সমাধান করে দিব। যাতে যত সমস্যা আছে সবগুলো সমস্যাই কিন্তু আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই টেলিগ্রামে নক দিবেন বা আমার ইনবক্সে আপনি নক দিবেন টেলিগ্রামে। তো আশা করছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন এবং প্রত্যেকে এখানে ইনকামটা শুরু করবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমাদের সমস্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।